আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক দিনী ভাই বোনেরা, শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরগুজার হচ্ছি যে মহান রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মেহেরবানি করে আমাদেরকে আমাদের এই একটি নিয়মিত আয়োজন ধারাবাহিক হজ জানুন এই প্রোগ্রামে আপনাদের সাথে শেয়ার করার তৌফিক দিয়েছেন। আমরা আপনাদের সাথে যুক্ত হতে পেরেছি। মাঝে দুই দিন আমরা যুক্ত হতে পারিনি, এই জন্য আমরা দুঃখিত। আমরা গত আলোচনায় যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করে আসছিলাম সেটি হচ্ছে হজের তৃতীয় রুকন আস-সাঈ বাইনা সাফা ওয়াল মারওয়া, সাফা এবং মারওয়া এই দুইয়ের মাঝে সাই করা। আর সাই করার বিষয়ে আমি সাইর হুকুম সম্পর্কে আলোচনা করেছি গত আলোচনায়, এবং এটা স্পষ্ট করে আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করেছি যে সাই করা এটি ওয়াজিব নয়, এটা রুকন। ওয়াজিব আর রুকনের মধ্যে পার্থক্য হচ্ছে, রুকন হচ্ছে যেটি কোনো কারণে যদি অনিচ্ছাকৃতভাবে ছুটে যায় তাহলে তার হজ হবে না, আর ওয়াজিব হচ্ছে যেটি কোনো ওজরের কারণে অথবা কোনো কারণে যদি ছুটে যায় তাহলে সেটা দম এর মাধ্যমে সেটা ক্ষতিপূরণ করা যেতে পারে, সেটাকে আবার রিকভার করা যেতে পারে। সুতরাং ওয়াজিব আর রুকনের মধ্যে বিশাল একটি পার্থক্য রয়েছে হজের মধ্যে, এবং এই পার্থক্য সমস্ত আহলে ইলমরা ইলমের বক্তব্য বা মত অনুযায়ী সাব্যস্ত হয়েছে। এটা শুধুমাত্র একদল ফকিরদের বক্তব্য নয়, বরং সমস্ত আহলে ইলমের বক্তব্য এই মাসালার মধ্যে একই ধরনের। এরপর আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে শুরুত সিহাতিল হজ, হজ শুদ্ধ সাই, সাই শুদ্ধ হওয়ার জন্য শুরুত সিহাতি সাই, সাই শুদ্ধ হওয়ার জন্য যে শর্তগুলো আছে সেই শর্তগুলো আমাদেরকে জানতে হবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকে আছেন তিনি মনে করছেন যে শুধুমাত্র সাফা পাহাড়ে উঠলেন আর কিছুক্ষণ মানে হাত দিয়ে এভাবে এভাবে ইশারা করলেন, আবার মারওয়া পাহাড়ে গেলেন কিছুক্ষণ হাত দিয়ে এভাবে এভাবে ইশারা করলেন, তারপরে মনে হয় যেন সাই শেষ হয়ে গেল, সাইর সমস্ত কাজ সম্পন্ন হয়ে গেল। আসলে কি এটি না সাইর কোনো সুনির্দিষ্ট পদ্ধতি রয়েছে? এর মধ্যে শর্তগুলো রয়েছে। এক এক নম্বর হচ্ছে অবশ্যই এর আগে সহি তাওয়াফ হতে হবে, সহি তাওয়াফের পরে সাই হতে হবে। খুব ভালো করে বুঝুন, খুবই ইম্পর্টেন্ট মাসালা। সেটা হচ্ছে তাওয়াফটা হতে হবে যে তাওয়াফটা সহি, অর্থাৎ হয়তো সেটা তাওয়াফে কুদুম হবে, অথবা সেটা তাওয়াফে উমরা হবে, অথবা সেটা তাওয়াফুল হজ হবে, মানে মানে একটা সহি তাওয়াফ হতে হবে, মানে অবশ্যই তাওয়াফ হতে হবে। এখান থেকে বোঝা যায় নফল তাওয়াফের পরে কোনো সাই নেই। সুতরাং যে সমস্ত ভাই বন্ধুগণ নফল তাওয়াফের পরে সাই করে তাকে তাওয়াফটা সহি নয়।
তাওয়াফটা সহিহ তাওয়াফ হতে হবে, আইয়াতাকাদ্দামাহু তাওয়াফুন সাহিহ। কারণ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআ বাইনা তাওয়াফ বাদ তাওয়াফ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাই করেছেন তাওয়াফের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাই করেছেন। সুতরাং তাওয়াফটা এমন তাওয়াফ হবে যে তাওয়াফটা শরীয়তের বিধান অনুযায়ী মানে মাশরু তাওয়াফ, শরীয়ত যেটাকে শরীয়ত সম্মত বিধান দিয়েছে, এটা এই বিধানের তাওয়াফ যেটি রয়েছে এই তাওয়াফ হতে হবে। এই শর্তকে সামনে রেখে কেউ কেউ বলেছেন যদি কোনো ব্যক্তি কেবল সাই দিয়ে শুরু করে তারপর তাওয়াফ করে তাহলে তার তাওয়াফ এবং সাই কোনটাই হবে না, তাকে তাওয়াফ করে তারপরে সাই করতে হবে। তবে এই মাসআলার মধ্যে আলেমদের ইখতিলাফ রয়েছে ইখতিলাফ রয়েছে কিন্তু বিশুদ্ধ বক্তব্য হচ্ছে যদি সাই ছাড়া শুধুমাত্র তাওয়াফ ছাড়া যদি কেউ শুধু সাই দিয়ে শুরু করে থাকে তাহলে তার এই সাই শুদ্ধ হবে না, যেহেতু সাইয়ের যে শর্ত রয়েছে মৌলিক শর্ত, সেই শর্তটি এখানে পূরণ হয়নি। দুই নম্বর যে পয়েন্টটি সেটা হলো অবশ্যই আত-তারতিব ফিস সাই, সাইয়ের মধ্যে যে তারতিব রয়েছে সেই তারতিব আপনাকে মেনটেন করতে হবে। তারতিবটা কি? অবশ্যই সাফা পাহাড় থেকে শুরু করতে হবে এবং মারওয়া পাহাড়ে গিয়ে শেষ হবে। সাফা থেকে মারওয়াতে গেলে এক চক্কর হবে, মারওয়া থেকে সাফা আসলে আরেক চক্কর হবে। এভাবে আল বিদায়াতু ফিস সাফা বিস সাফা, সাফাতেই শুরু হবে আর নেহায়া হবে, শেষ হবে মারওয়া পাহাড়ে গিয়ে, সাত চক্করের শেষ হবে মারওয়া পাহাড়ে গিয়ে। এই তারতিব অবশ্যই ফলো করতে হবে। যদি আপনি মারওয়া থেকে শুরু করেন সাফাতে আসেন, যদি উল্টা দিক থেকে করেন তাহলে আপনার সাই শুদ্ধ হবে না, আপনার সাই শুদ্ধ হবে না। তাহলে আমরা এটা বুঝতে পারলাম সাই শুদ্ধ হওয়ার জন্য গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে যেটি, সেটা হলো অবশ্যই সাইয়ের মধ্যে যে তারতিব রয়েছে সেই তারতিবটা আপনার ঠিক হতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো সাফা মারওয়া এই দুই পাহাড়ের মাঝে পরিপূর্ণ জায়গাটাকে আপনাকে সাই বা হাঁটা বা চলার জায়গা হিসেবে নির্ধারণ করতে হবে। এর মধ্যে কিছু অংশ করলেন, কিছু অংশ বাদ দিলেন, মানে দেখা গেল যে একজন সাফা থেকে শুরু করছেন, তিনি মারওয়ার কিছু অংশ মানে মানে মারওয়া পর্যন্ত না পৌঁছে অর্ধেক থেকে আবার ফিরে চলে আসছেন, অথবা মানে ঘোরার জায়গা আছে এক জায়গা দিয়ে ঘুরে চলে আসলেন, তাহলে আপনার সাই শুদ্ধ হবে না। তাহলে ওই পরিপূর্ণ জায়গাটাকে আপনাকে সাফা এবং মারওয়া দুইয়ের মাঝে যে টাকা আছে পরিপূর্ণ জায়গাটাকে আপনাকে এর মধ্যে আপনার এই সাইয়ের মধ্যে ইনক্লুড করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে আপনার সাই শুদ্ধ হবে, অন্যথায় আপনার সাই শুদ্ধ হবে না। চার নম্বর চার নম্বর অবশ্যই সাত চক্কর পরিপূর্ণ করতে হবে। সাফা থেকে মারওয়াতে যাওয়া এক, মারওয়া থেকে সাফা আসা এক, এভাবে হিসাব করে সাত চক্কর হতে হবে। এটা সাত চক্কর পরিপূর্ণ হতে হবে। যদি সাত চক্কর পরিপূর্ণ না হয়, ছয় হয়, পাঁচ হয়, চার হয়, তাহলে সাই এর যে হুকুম রয়েছে সেটা আদায় হবে না। সুতরাং যারা বলেছেন যে চারটি চার চক্কর হলেই অথবা তিন চক্কর হলেই সাই আদায় হয়ে যাবে, মানে সাইয়ের হুকুম আদায় হয়ে যাবে, তাদের বক্তব্য শুদ্ধ নয়। না, সাইয়ের হুকুম আদায় হবে না, বরং সাত চক্কর হতে হবে, এটি শর্ত। এবং এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই করতে বলেছেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাফা মারওয়া সাই করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খুযু আন্নি মানাসিকাকুম, যে তোমরা আমার কাছ থেকে হজের বিধানগুলো গ্রহণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এভাবে জানিয়েছেন, হজের বিধানগুলো এভাবে করার জন্য রাসূলুল্লাহ জানিয়েছেন। সুতরাং সেভাবেই আমাদেরকে হজের বিধানগুলো মানতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে সেটা হলো সাই অবশ্যই ওই সাইয়ের যে মাসআ আছে ওই জায়গাতেই হতে হবে, বাহিরে কোথাও হতে পারবে না। মাসায়ের যে জায়গাটি রয়েছে সেটা আন্ডারগ্রাউন্ডে যে জায়গাটি আছে সেটা নয়, মানে ফ্লোর, সাধারণ যে ফ্লোরটা আছে গ্রাউন্ডে যেটা আছে সেটা হচ্ছে মূলত মাসআ। আলেমদের মধ্যে আদ-দাউরুল আলাউই, মানে উপরে যে দাওর আছে, উপরে যে ফ্লোরগুলো আছে সেগুলোতে সাই হবে কি হবে না এ নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ হয়েছে। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে সাই আদায় হয়ে যাবে, যেহেতু এটি এছাড়া কোনো বিকল্প নেই। ফলে কোনো ব্যক্তি যদি ফার্স্ট ফ্লোর অথবা সেকেন্ড ফ্লোর অথবা ছাদের উপর যদি কেউ সাই করেন তাহলে তার সাই হয়ে যাবে, কিন্তু এটা মুখতালাফ ফি মাসআলা, অর্থাৎ আলেমদের ইখতিলাফ রয়েছে। কারণ মুতাকাদ্দিমিন আলেমগণ এই শর্ত করেছেন সাইটা অবশ্যই মাসায়ের মধ্যে হতে হবে, অর্থাৎ সাফা মারওয়া এই দুইয়ের মাঝে হতে হবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যখন উল্লেখ করেছেন ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা ওয়া ই'তামার ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা আন ইয়াতাওয়াফা বিহিমা, এখান থেকে বোঝা যাচ্ছে যে এই দুই পাহাড়ের মাঝের কথা বোঝানো হয়েছে, এই দুই পাহাড়ের মাঝের কথা বোঝানো হয়েছে। সুতরাং এটাকে কেন্দ্র করে শেখ মুহাম্মদ আল আমিন শিনকিতি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন যে যারা উপরে সাই করেছে তারা আইয়াতাওয়াফা আলাইহিমা, এর উপরে কি করেছে, সাই করেছে, সাইটা তারা উপরে করেছে। এটা নিয়ে আলেমদের ইখতিলাফ হয়েছে, কিন্তু বিশুদ্ধ বক্তব্য হচ্ছে সাই হয়ে যাবে, যেহেতু এটা এখন বর্তমানে ওজর কোনো সন্দেহ নেই। আর এর মাধ্যমে মূলত মানে সাফা মারওয়া এর পরিপূর্ণ জায়গায় সাই করা হয়ে থাকে। যেহেতু উপরে যদি সাই করা হয়ে থাকে তাহলে তিনি পুরো পাহাড়টাই ঘিরে তারপরে তিনি তার রাউন্ডটাকে পরিপূর্ণ করেন। তার যে চক্করটা আছে, রাউন্ডটা আছে, সেই রাউন্ডটা মূলত পুরো দুই পাহাড় দুটাকেই অতিক্রম করতে হয়। অন্যথায় মানে যদি পাহাড়ের কোনো অংশটুকু বাদ পড়ে যায় তাহলে কিন্তু সাই হবে না। খেয়াল রাখতে হবে, যদি আগে দিয়ে ঘুরে যান অবশ্যই পাহাড়ের কাছ পর্যন্ত তিনি যাবেন, এবং পাহাড় মানে পাহাড়ের ওই জায়গায় উঠা এটাও সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে, উঠাটা এখানে সুন্নাহ। সুতরাং যদি কেউ উঠেন সেটা সামনে আলোচনার মধ্যে আসবে। আহ সেক্ষেত্রে মানে কিন্তু অবশ্যই তাকে দুইয়ের মাঝে যেই জায়গাটুকু আছে সেটা মাসআ, সাইয়ের জায়গা, সাইয়ের জন্য নির্ধারিত স্থান। সুতরাং সাইয়ের জন্য নির্ধারিত স্থান হওয়ার কারণে এই দুই জায়গাতেই অবশ্যই আপনাকে সাই করতে হবে। আসুন সাইয়ের ব্যাপারে এরপরে আমরা যে বিষয়টুকু আলোচনা করব, সাইয়ের সুন্নাহ নিয়ে কিছু কথা আপনাদের সামনে আলোচনা করব, সেটাও আমাদের জানা দরকার রয়েছে। সাইয়ের এক নম্বর সুন্নাহ হচ্ছে আত-তাহারাতু মিনাল হাদাস ওয়ান নাজাস ওয়া সাতরিল আওরা। প্রথম হচ্ছে হাদাস, মানে উজু নষ্ট হয় এমন কিছু থেকে পবিত্রতা অর্জন করে উজু করতে হবে। অনুরূপভাবে জুনুব ব্যক্তি সাই করবে না, জুনুব মানে যার গোসল ফরজ হয়েছে সে সাই করবে না। ওয়ান নাজাস, যার শরীরের মধ্যে নাজাসাত আছে সে ব্যক্তি সাই করবে না। ওয়াসাতরুল আওরা, এবং অবশ্যই তাকে মানে আওরাত থেকে লজ্জাস্থান থেকে সাই করতে হবে। অবশ্যই এই সাতরুল আওরা এটা শর্ত, যদিও এটা কেউ কেউ মানে বলেছেন যে মানে এটা সুনানের মধ্যে উল্লেখ করেছেন, না এটা শর্ত। নাজাস থেকে পবিত্র হওয়া এটা শর্ত, কিন্তু হাদাস থেকে পবিত্র হওয়াটি শর্ত। যেমনি ভাবে কোনো নারীর যদি হাইজ হয় অথবা নিফাস হয়ে থাকে তিনিও সাই করবেন না, কারণ সাই বাইনা সাফা ওয়াল মারওয়া এটি তাওয়াফের সাথে সম্পৃক্ত বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজকে অনুমোদন দিয়েছেন, যদি কোনো ওজর হয় তাহলে তিনি সাই করতে পারবেন। এজন্য আলেমদের মধ্যে কেউ কেউ এটাকে সুন্নাতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহাকে বলেছেন, ইসনাই মা ইয়াসনাউল হাজ্জু, হাজী সাহেব যা কিছু করে তুমি সেটা করবে, গায়রা আল্লা তাতুফি বিল বাইতি, শুধুমাত্র আল্লাহর ঘরে তাওয়াফ করবে না। এখানে গায়রা আল্লা তাতুফি বিল বাইত, এটাকে তাওয়াফের সাথে সাইকে সম্পৃক্ত করেছেন না শুধু তাওয়াফকে বুঝিয়েছেন? এই নিয়ে ফকিহদের মধ্যে ইজতিহাদি খেলাফ হয়েছে। জুমহুর আহলে হাদিস ফকিহগণ বলেছেন যে এখানে শুধু তাওয়াফকে বোঝানো হয়েছে, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসরিহ করেছেন তাওয়াফের কথা, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে এই কথা বলেননি যে সাই করবে না। এই জন্য বলেছে যে সাই এর ক্ষেত্রে তাহারাত হাসিল করাটা এটা হচ্ছে সুন্নাহ, এটা ওয়াজিব নয়, শর্ত নয়। দুই নম্বর যে পয়েন্টটি সেটা হলো অবশ্যই সাইটা হইতে হবে তাওয়াফের পরপরই। আল মুওয়ালাতু বাইনা তাওয়াফ ওয়াস সাই সুন্নাহ। তাওয়াফ এবং সাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে কেউ কেউ মওকুফ বর্ণনা করেছে যে তাওয়াফ এবং সাইর মাঝে মুআলাত, মুআলাত হচ্ছে একটা পর আরেকটা আদায় করা, মাঝখানে কোনো মানে বড় ধরনের গ্যাপ, বড় ধরনের কোনো মানে সময়ের ব্যবধান তৈরি না করা, অন্য কাজে মাঝখানে নিজেকে ইনভলভ না করা, একটার পর আরেকটা আদায় করা, এটাকে বলা হয় তাকে তাওয়াফের পরপরই করা, মানে তাওয়াফ শেষ করার পরে করবেন। হ্যাঁ, তাওয়াফের পরে আপনি হয়তো মানে জমজম কূপে গেলেন, পানি পান করলেন, তারপরে তাওয়াফের পরে তো আপনি রাকাতাই তাওয়াফ করবেন, তারপরে আসবেন, কিন্তু এটা মানে এর মধ্যে অ্যালাউড। এর মধ্যে সামান্য সময় যদি কেউ মনে করেন দশ মিনিট একটু রেস্ট নিলেন, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তা এটাও কিন্তু জায়েজ। কিন্তু যদি এমন হয় যে তাওয়াফ করে আপনি বাসায় চলে গেলেন, মনে করলেন যে আমি যাক তাওয়াফ করে অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, এখন বাসায় চলে যাব, পরবর্তীতে বাসা থেকে এসে ফিরে তারপর আমি সাই কমপ্লিট করব, তাহলে আপনার সেই সাইটা মানে আলেমদের মধ্যে এটা সুন্নাহ সম্মত হয়নি, সুন্নাহ সম্মত হয়নি, কিন্তু সাই হয়ে যাবে, সাই হয়ে যাবে। কিন্তু তাওয়াফের, আমরা তাওয়াফের চক্করের ব্যাপারে বলেছি, তাওয়াফের চক্কর হবে না, সেটা আমরা খেয়াল খেয়াল করেন, আপনাদের খেয়াল আছে কিনা, এখানে সাই হয়ে যাবে। তিন নম্বর যে পয়েন্টটি সুন্নাহ, সেটা হচ্ছে আল মুওয়ালাতু বাইনা আশওয়াতি সাই, মানে পরপর অবিরতভাবে সাইর চক্করগুলো আদায় করা। সাই যে চক্করগুলো আছে সেগুলো আপনি মানে একটা পর একটা আদায় করবেন, একটা পর একটা আদায় করবেন, এটাও সুন্নাহ, যাতে করে আপনি মানে সাইর মধ্যে মানে মাঝখানে কোনো গ্যাপ, মাঝখানে কোনো বড় ধরনের সময়ের ব্যবধান যেন তৈরি না করেন। তাহলে ইবাদতের ইবাদতের যে প্রকৃত যে চেতনা আর প্রকৃত যে উপলব্ধি সেটা হারিয়ে যাবে। তিন চক্কর দিয়ে তারপরে বলে যে নাস্তা করে আসি, তারপরে আর দুই চক্কর দিয়ে মনে করলে যে মানে কিছুক্ষণ রেস্ট নিই, এক ঘন্টা দুই ঘন্টা রেস্ট নিই, তারপরে আর চক্কর দিলেন না, বরং প্রত্যেকটা মানে চক্করের ক্ষেত্রে ধারাবাহিকভাবে আদায় করাটাই হচ্ছে ইবাদতের চেতনা, এটা এখানে সুন্নাহ। এরপরে চার নম্বর হচ্ছে যেটা, সেটা হলো আল হারওয়ালাতু বাইনাল আলামাইনিল আখদারাইন। আপনি সাই করার সময় দেখতে পাবেন যে যখন আপনি সাফা থেকে নামবেন, হাঁটবেন হাঁটবেন হাঁটবেন, সর্বোচ্চ একশো মিটারের চেয়ে কম হবে, একশো মিটারের কাছাকাছি। এরপরে দেখবেন যে উপরে মার্কিং করা আছে সবুজ বাতি দিয়ে। সবুজ বাতির এই এলাকা পুরোটাই একটু হারুওয়ালা, একটু দ্রুত পদক্ষেপে হাঁটতে হবে, মানে একটু হালকা দৌড়া, হালকা দৌড়। এটা এটা কি বলে থাকে সাই, এটা হচ্ছে প্রকৃত সাই। আর সেটা এটা হচ্ছে ওয়াদি, বতন ওয়াদি। তো এই বতন ওয়াদিতে যখন আপনি অবতরণ করবেন, বতন ওয়াদিতে আপনি অবতরণ করলে তাহলে সেখানে আপনি আহ এখানে একটু হারুওয়ালা, একটু দ্রুত আহ দৌড়বেন, সেটা অবশ্যই রিজাল লা লিন-নিসা, এটা পুরুষদের জন্য, নারীদের জন্য নয়, এটা পুরুষদের জন্য, নারীদের জন্য নয়। তাহলে পুরুষরা সেখানে একটু দৌড়বে, পুরুষরা আহ সেখানে একটু হালকা দৌড়বে, তবে নারীরা সেখানে দৌড়বে না। অনেকে দেখা যায় যে অনেক দ্রুত দৌড়েন এবং মানুষের গায়ের উপরে গিয়ে পড়েন, অথবা দৌড় দিতে গিয়ে মানুষদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেন। এই কাজগুলো সাইয়ের আখতা এর মধ্যে আসবে, আমরা আলোচনা করবো সাইয়ের ভুল সমূহের মধ্যে আমরা আলোচনা আসবে। তারপরেও এখানে বলে দিচ্ছি প্রসঙ্গত, যেহেতু আমাদের সামনে চলে এসেছে।
এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমি সাই ইবাদত করতে গিয়ে মানুষকে কষ্ট দেওয়ার মতো কোনো সুযোগ ইবাদতের মধ্যে নেই। কোনো ইবাদত সেটা ইবাদত হয় না যে ইবাদতের মধ্যে আপনি একজন লোককে কষ্ট দিতে যাচ্ছেন। সেটা যদি ইচ্ছাকৃত হয়ে থাকে তাহলে তো হারাম কাজ, আর অনিচ্ছাকৃত হয়ে থাকলে আপনার ভুল, কোনো সন্দেহ নেই। এরপরে যে মাসালাটি বা পাঁচ নম্বর যে পয়েন্টটি সুনানুস সাইয়ের মধ্যে, সেটা হলো সাফা এবং মারওয়া প্রত্যেকটি পাহাড়ে প্রত্যেক চক্করেই আরোহণ করা। এটা নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্য। সাফা এবং মারওয়া দুটি পাহাড়েই প্রত্যেক চক্করেই নারী এবং পুরুষ আরোহণ করবে। এরপরে সাফা পাহাড়ে সুন্নাহ হচ্ছে সাফা পাহাড়ে উঠার পর সেখানে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ আয়াত, কেউ কেউ বলেছেন পুরো আয়াত তেলাওয়াত করবে, কেউ বলছে এতটুকু পর্যন্ত তেলাওয়াত করবে। দুটাই ইজতিহাদি মাসআলা, আলেমদের ইজতিহাদি মাসআলা হওয়ার কারণে যদি কেউ দুইটা ফলো করে থাকেন কোনো অসুবিধা নেই, যেহেতু এখানে ইজতিহাদের সুযোগ আছে এবং ওই নস থেকে এটা বোঝা যায় ইজতিহাদের সুযোগ আছে। সেক্ষেত্রে সুন্নাহ হচ্ছে তিনি যখন সাফা পাহাড়ে উঠবেন সেটা বলবেন। আলেমদের মধ্যে কেউ বলেছেন আবদাউ বিমা বাদা আল্লাহু বিহি, তিনি ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ এই কথা বলার পরে তিনি বলবেন যে আবদাউ বিমা বাদা আল্লাহু বিহি, যে আমি শুরু করলাম বিমা বাদা আল্লাহু বিহি, আল্লাহ তাআলা মানে যা দিয়ে শুরু করেছেন, যেটা উল্লেখ করে শুরু করেছেন, অর্থাৎ সাফা পাহাড়ের কথা উল্লেখ করেছেন আল্লাহ তাআলা শুরুতেই, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এখান থেকে বোঝা যাচ্ছে যে সাফা দিয়ে যদি শুরু করেন তাহলে আপনি এটা বলবেন। তবে এই বক্তব্যটি আহ দুর্বল দুর্বল বিশুদ্ধ বক্তব্য হচ্ছে এই শুধু আয়াতটি তেলাওয়াত করলে যথেষ্ট হবে, তারপরে তিনি ইচ্ছা করবেন নিয়ত করলে যথেষ্ট হয়ে যাবে, মুখে উচ্চারণ করার প্রয়োজন নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বিষয়টি বোঝানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে একথা বলেছেন, কারণ এখানে মুখে নিয়ত করার প্রয়োজন নেই। আপনি তো সাফা পাহাড়ের বলেই ইন্না সাফা ওয়াল মারওয়াতা শাআইরিল্লাহ, আল্লাহ তাআলার ইবাদতের ঘোষণা দিয়ে দিচ্ছেন, সুতরাং আবার মুখে একথা বলার প্রয়োজন নেই। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? বিশুদ্ধ বক্তব্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা যাতে করে বুঝতে পারেন যে যে সাঈ বাইনা সাফা ওয়াল মারওয়া এটা শুরু হবে ওই মানে ওইভাবেই এভাবেই শুরু হবে যেভাবে আল্লাহ তাআলা শুরু করেছেন, যেভাবে আল্লাহ তাআলা মানে এটা উল্লেখ করেছেন ঠিক সেভাবেই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে শুরু করেছেন। সাত নম্বর হচ্ছে যে পয়েন্টটি, সেটা হলো তারপরে আপনি আল ইস্তিকবাল ইলাল কিবলা, কিবলামুখী হয়ে দাঁড়াবেন, কিবলামুখী হয়ে দাঁড়াবেন। কিবলামুখী হয়ে দাঁড়ানো এটাও সুন্নাহ। সেখানে আপনি কেবলামুখী হয়ে আল্লাহর ঘরকে মুখ করে তারপরে দাঁড়াবেন, আল্লাহর ঘরকে মুখ করে দাঁড়াবেন। তারপরে নয় নম্বর হচ্ছে রফুল ইয়াদাইন করে আল্লাহর ঘরের দিকে জিকির এবং দোয়া করবেন। রফুল ইয়াদাইন দুই হাত তুলে আল্লাহর ঘরের দিকে দুই হাত তুলে রফুল ইয়াদাইন করে দোয়া করবেন। রফুল ইয়াদাইনের সুন্নাহ তরিকা হচ্ছে এভাবে। আর যদি কেউ রফুল ইয়াদাইন আরো উঁচু করতে চান তিনি এভাবে পর্যন্ত করতে পারবেন, এভাবে পর্যন্ত করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে রফুল ইয়াদাইন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল ইয়াদাইন কাল মুস্তাগীস ওয়াল মুত্তার যেটাকে বুঝায়, মুস্তাগীস যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিত্রাণ চান, ওয়াল মুত্তার যে ব্যক্তি না মুস্তাগীস যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছ থেকে নিজের জন্য মানে কোনো কিছু সাহায্য তলব করে থাকেন বিপদ আপদে বালা মুসিবতে। আর মুত্তার হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি বিপদ সংকটাপন্ন সংকটাপন্ন অবস্থার মধ্যে রয়ে গেছে, সেখান থেকে উত্তরণ বা পরিত্রাণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করে থাকেন। দুই ধরনের ব্যক্তির যেই রফুল ইয়াদাইন রয়েছে সেই রফুল ইয়াদাইন এখানে সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে। যদি কেউ করতে চান তিনি করতে পারবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা এবং মারওয়া দুই পাহাড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন এবং লম্বা দোয়া করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে কিবলামুখী হয়ে লম্বা দোয়া করেছেন, এটা সহিহ সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে। তাহলে আমরা সাফা পাহাড়ে যখন উঠবো তখন আমরা সেখানে লম্বা দোয়া করব। আবার যখন মারওয়া পাহাড় যখন উঠবো কিবলামুখী হয়ে হাত উত্তোলন করে লম্বা দোয়া করব। এরপরে যে পয়েন্টটি সেটা হলো নয় নম্বর পয়েন্ট, সেটা হলো যার পক্ষে সম্ভব তিনি দাঁড়িয়ে হেঁটে তারপরে সাই করবেন, হেঁটে সাই করবেন। এটি আলেমদের ইখতিলাফ রয়েছে। আর হানাফি মাযহাবের ফকিগণ বলেছেন যে এটা হচ্ছে ওয়াজিব, আর জুমহুর আহলুল ফিকহ বলেছেন এটা হচ্ছে সুন্নাহ। আবার হাম্বলি মাযহাব এবং মালিকি মাযহাবের একটি riওয়ায়াতের মধ্যে রয়েছে এটা হচ্ছে শর্ত। আলেমদের মধ্যে ইখতিলাফ থাকলেও বিশুদ্ধ বক্তব্য যেটি সেটি হচ্ছে মানে এটি যার পক্ষে সম্ভব তাহলে তিনি চেষ্টা করবেন হেঁটে করার জন্য, যেহেতু মানে হেঁটে করাটাই হচ্ছে ইবাদতের মূল চেতনা। কিন্তু যদি সম্ভব না হয় তাহলে তিনি কোনো গাড়ি অথবা হুইল চেয়ার অথবা আরো অন্য কিছুর মাধ্যমে তিনি সেটা করতে পারবেন। এবং ওজরের কারণে ইসলামী শরীয়তের মধ্যে এই বিষয়গুলোর ছাড় রয়েছে। ইসলামী শরীয়ত সেটাকে ছাড় দিয়েই ইসলামী শরীয়ত বিবেচনা করে থাকে। আসুন এবারে আমরা যে মাসালাটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এখানে খুবই গুরুত্বপূর্ণ কতগুলো পয়েন্ট রয়ে গেছে। সেই পয়েন্টগুলো হচ্ছে যে সমস্ত ভুলগুলো আমরা সাইয়ের সময় লক্ষ্য করে থাকি, আমাদের বিশেষ করে হাজী সাহেবদের কাছ থেকে আমরা বিভিন্ন সময় আমাদের কাছে পরিলক্ষিত হয়েছে। সময় আমাদের হাতে আজকে একটু কম, সেজন্য আমার মনে হয় আমরা সব বিষয়ে আলোচনা করতে পারবো না। তারপরে কয়েকটি পয়েন্ট আলোচনা করে আগামী আলোচনায় আমি চলে যাব। এক নম্বর যে পয়েন্টটি সেটা হলো সাফা মারওয়া সাই করার সময় হাজী সাহেবদেরকে দেখা যায় যে একেবারেই তারা মারওয়া সাফা পাহাড়ে উঠেও দোয়া করেন না, মারওয়া পাহাড়ে উঠেও দোয়া করেন না।
শুধুমাত্র আল্লাহু আকবার অথবা শুধুমাত্র হাত দিয়ে ইশারা করে কি বলেন মানে জানা নেই, তারপরে তারা তারা চলে যান না। এখানে দোয়া করার বিষয় সহিহ রিওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়েছে, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সনদ দ্বারা সাব্যস্ত হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় দোয়া করেছেন। সেই দোয়ার পরিমাণ ছিল যে কেউ কেউ বলেছেন সূরা বাকারা যতক্ষণ পড়তে সময় লাগে, অর্থাৎ অনেক লম্বা সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, অনেক লম্বা সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। তাই এখানে দোয়া করবেন। এবং এই জায়গা দুটোই মিন শাআইরিল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শনগুলো অন্যতম। সুতরাং দোয়া কবুলের সময় এবং স্থান, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এখানে যেন আমি দোয়া থেকে বঞ্চিত না হই। হাজী সাহেবদের এখানে সবচেয়ে বড় ভুল হয়ে যায়। দুই নম্বর যে পয়েন্টটি সেটা হলো যে হাজী সাহেবদের মধ্যে অনেকে দেখা যায় যে তারা যখন সাই বারে সাফা মারওয়া করেন, এখানে ইত্তেবা নেই, এখানে রমল এবং ইত্তেবা কোনোটাই নেই। ওই তাওয়াফের মধ্যে রমল এবং ইত্তেবাকে নিয়ে আসে তারা। দেখা যাচ্ছে হাজী সাহেবগণ মানে যখন সাফা মারওয়াতে যখন সাই করেন তখনও তারা ইত্তেবা করেন, এই ইত্তেবা শুদ্ধ নয়, এখানে ইত্তেবা সাব্যস্ত হয়নি। সুতরাং সাফা মারওয়া এর ক্ষেত্রে আপনি ইত্তেবা করবেন না, ইত্তেবা সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি। এখানে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। তিন নম্বর যে পয়েন্টটি আমরা হাজী সাহেবদের কাছ থেকে লক্ষ্য করে এসেছি, দেখেছি হাজী সাহেবগণ যখন আহ সাফা এবং মারওয়া পাহাড়ে যান তখন বেশিরভাগই মানে তারা মনে করে থাকেন যে এখানে দৌড়ানো হচ্ছে সুন্নাহ, এবং লোকদেরকে কষ্ট দিয়ে মানে অনেক দ্রুত মানুষের গায়ের উপর দিয়ে লাফ দিয়ে ধাক্কা দিয়ে তারা দৌড়ে দৌড়ানোর চেষ্টা করেন। অথচ এখানে মানুষের ভিড় থাকে, ক্রাউড থাকে, মানুষের কষ্ট হয়, মানুষ খুব মানে মানে ইবাদতের যে চেতনা সেটা নেই, ধাক্কাধাক্কি চেতনা। খেয়াল রাখতে হবে আপনি আপনি এখানে দৌড়ানোর জন্য ধাক্কানোর জন্য আপনি ইবাদত যাননি, এটা ইবাদত, এটা আল্লাহর আনুগত্যের বিষয়, এটা লিইকামাতি যিকরিল্লাহ, মানে সাফা এবং মারওয়া এর সাই আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের করতে বলেছেন লিইকামাতি যিকরিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন এটা কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকে এটা শরিয়া সম্মত বিধান দেওয়া হয়েছে যাতে করে আমরা আল্লাহ তাআলার জিকিরকে মানে প্রতিষ্ঠিত করতে পারি, জিকিরটাকে আমরা এখানে এস্টাবলিশ করতে পারি, এই জায়গায় আল্লাহর জিকিরটাকে বুলন্দ করতে পারি, সুস্পষ্টভাবে প্রতিষ্ঠিত করতে পারি। তো আল্লাহর জিকির করার জায়গাতে আপনি ধাক্কাধাক্কি করছেন, তাহলে কোথায় আপনি আল্লাহর জিকির করলেন, কোথায় আপনি আল্লাহ তাআলার জিকির করলেন, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এরপরে চার নম্বর যে পয়েন্টটি সেটা হলো অনেককে দেখা যায় তারা সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা আসার পরে এটাকে এক চক্কর ধরেন, এভাবে তিনি চোদ্দ চক্কর করে আসেন। এটা তিনি কণ্ঠশ্রম করলেন, অনেক বেশি কষ্ট করলেন, অথচ তার সাই হিসাব মতো সঠিক মতো হয়নি, সঠিক মতো হয়নি। খেয়াল রাখতে হবে যে আপনার সাইটা সঠিক হয়নি, কারণ হলো আপনি সাফা থেকে মারওয়াতে যাবেন এক চক্কর, মারওয়া থেকে সাফা আসবেন এক চক্কর, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে লম্বা চোদ্দ চক্কর দিয়ে সেটাকে সাত চক্কর হিসেবে মনে করে সেটাই করে থাকেন। আমরা ইনশাআল্লাহ তাআলা আগামী আলোচনায় আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট ওকুফ বে আরাফা সম্পর্কে কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাজা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।